বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করানোর একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল নিয়ে। Hundred percent tested and very powerful spell to convince the person you like to marry. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, এই আমলের মাধ্যমে আপনার পছন্দের মানুষ সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি এই আমল করার পর থেকে এই জীবনে বেঁচে থাকতে আর কাউকেই বিয়ে করতে চাইবে না। তার মনের ভিতরে, তার মস্তিষ্ক, তার কাল, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে আর কারো জায়গায় হবে না। শুধুমাত্র আপনাকে নিয়ে সে চিন্তা করতে থাকবে, আপনাকে শুধু ভালোবাসবে। আপনি ছাড়া তার কল্পনা রাজ্যে আর কেউ কখনোই ঢুকতে পারবে না। এজন্য আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো একেবারে স্কিপ না করে পুরোপুরি ভালো করে বুঝে আমি যা যা বলছি সেটা মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তিকেই আপনি পেয়ে যাবেন সারা জীবনের জন্য। শুধুমাত্র আপনাকে এই আমলটি সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পেতে হবে আর পরিপূর্ণ নিয়ম মেনে আমল করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মেনে আমল করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, আপনি আমল করবেন, ওই ব্যক্তিকে আপনি পাবেন, অন্য কোনো চিন্তায় আপনার মাথায় ঢুকবে না, তার আচরণ দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমন হতে পারে যে আপনার সাথে কারো ভালোবাসা রয়েছে, মহাব্বত রয়েছে, সম্পর্ক রয়েছে, দেখা যায় সব কিছু করতেই সে রাজি আছে, কিন্তু কোনো মতে সে আপনাকে বিয়ে করতে রাজি হচ্ছে না। দেখা যায় অনেক সময় সে বলে আমি এখন বিয়ের জন্য প্রস্তুত না। আবার অনেক সময় বলে যে তোমার সাথে বিয়ে এ বিষয়টি আমার পরিবারে কেউ কখনো মেনে নেবে না। আবার দেখা যায় সে হঠাৎ করেই যোগাযোগ বন্ধ করে দেয়। দেখা যায় তাকে আপনি ভালো করে বুঝতেও পারছেন না আসলে সে কি চাচ্ছে। যখন এই ধরনের কিছু আপনি দেখতে পান তখন আপনার বুকের ভিতরটা একেবারে কেঁপে ওঠে। আপনি তাকে পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ পড়েন, নীরবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আপনার কান্না কেউ দেখে না, আপনার ভিতরে যে আগ্নেয়গিরি চলছে তাকে পাওয়ার জন্য সেটা কেউই বুঝতে পারে না। এমনকি যার জন্য আপনি উতরা, যাকে পাওয়ার জন্য আপনি হচ্ছে অস্থির হয়ে আছেন, দেওয়ানা হয়ে আছেন, পাগলপাড়া হয়ে আছেন, যাকে ছাড়া আপনি অন্য কাউকে আপনার জীবনে চিন্তা করতে পারেন না, সেই ব্যক্তিও আপনার ভিতরে যে আগ্নেয়গিরি সেই বিষয়টি বুঝতেই পারে না। আপনি সবসময় চিন্তা করেন তাকে যদি না পান তাহলে আপনার জীবন মূল্যহীন, তাকে ছাড়া আপনি এই জীবন আর কাউকে বিয়েই করবেন না, এটা আপনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
আমি দেখেছি যে অনেক মানুষ ফেরেশতার মতো লোক, তারা যেভাবে অজরে কান্না করেন তার প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য, বিশ্বাস করা যায় না এই বয়সে এসে মানুষ যে এইভাবে কান্না করতে পারে। কেবলমাত্র তাদের মতো মানুষদেরকে দেখতেই বোঝা যায় যে আসলে সত্যিকারে হচ্ছে তারা অনেক বড় মাপের মানুষ। আমি আসলে তাদের সাথে কথা বলে নিজেই হতভম্ব হয়ে যাই, এত ভালো মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে রেখেছেন। একদম আমার কাছে মনে হয় ফেরেশতাদের মতো মানুষ। অনেক মানুষের ক্ষেত্রে এমন হয়েছিল, তার ভালোবাসার মানুষ একেবারে বিগড়ে গিয়েছিল, তার সম্পর্ক ভেঙে যাওয়ার মতো অবস্থা। আল্লাহ তাআলা কিন্তু এই আমলের গুণে তাদেরকে হচ্ছে সুখী সমৃদ্ধ সংসার দান করেছেন। পছন্দের মানুষ পাগলের মতো হয়ে তাকে বিয়েতে রাজি হয়েছেন। এমনকি জীবনে তারা অনেক মানুষ রয়েছেন আশায় ছেড়ে দিয়েছিলেন যে কাঙ্ক্ষিত মানুষটিকে আসলে সে পাবে কিনা। দেখা যায় তারা ক্লান্ত হয়ে গিয়েছিল, অনেক শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেছেন, নিজের আমল তদবির করেছেন, যখন কোনো ফলাফল পাননি তখন দেখা যায় তাদের যে আর্তনাদ, তাদের যে কান্না আপনি কল্পনা করতে পারবেন না। একজন মানুষ এই বয়সে এইভাবে এত ব্যাকুল হতে পারে, আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অনেক সময় এমন দেখা যায় যাকে আপনি ভালোবাসেন ওই মানুষটির চারপাশের অবস্থা এমন হয় যে তার ভিতরে সন্দেহ ঢুকে যায়, অনেক সময় পরিবার বাধা সৃষ্টি করে। আবার এই কথাটি কিন্তু অপ্রিয় হলেও সত্য, অনেক মানুষ আছে রয়েছে জাদু করে, বান করে, টোনা করে, খারাপ জিন চালান দিয়ে দেখা যায় যাকে আপনি বিয়ে করতে চাচ্ছেন তাকে বিয়ের বিরুদ্ধে ঠেলে দেয়, বিয়ে থেকে তাকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। আপনাকে নিয়ে তার ভিতরে সেই আগ্রহ আর থাকে না যে আপনাকে সে বিয়ে করবে। এটা কিন্তু একেবারে চিরন্তন সত্য দেখা যায়। তবে আমি আপনাদেরকে আজকে এমন এক আমল শেখাবো যা সরাসরি তার হৃদয়কে ছুঁয়ে দিবে। আল্লাহ তাআলার কাবুলিয়াতে পছন্দের মানুষ এমনভাবে বিয়েতে রাজি হবে যা আপনার কল্পনারও বাইরে। আমি শুধু এতটুকু বলতে পারি, যার জন্য আপনি আমল করবেন তার মন, মস্তিষ্ক, তার কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে যাবে। সে আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর কোনো কিছু চিন্তা করবে না। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম। শুধু আপনাদেরকে এই আমলটি করতে হবে। যার জন্য আমল করবেন, যতক্ষণ না সে আপনাকে স্বামী অথবা স্ত্রী রূপে না পাবে ততক্ষণ পর্যন্ত তার সারা অঙ্গের উত্তেজনা কোনোদিনও থামবে না। তার জীবন আর অন্য কাউকে চিন্তা করার কোনো মুহূর্ত তার থাকবে না। হেতালসামরা খাদেমরা তাকে এমন হালাত করবে, এমনভাবে আপনার প্রতি দুর্বল করে দিবে, এমন পাগলপাড়া করে দিবে যে এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। আমি আপনাদেরকে একটি উদাহরণ বলতে পারি। লন্ডনের একজন ভাই পাঁচ বছর ধরে বাঙালি একজন বোন, তার সাথে তার সম্পর্ক ছিল।
দেখা যায় দুজনেই বাঙালি, দুইজনেই সিটিজেন ওই দেশের, কিন্তু মেয়েটি তাকে কোনো মতেই বিয়ে করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু এই আমল করার পরে আল্লাহ তাআলার রহমতে তাদের তিন দিনের মধ্যে বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আর এমন বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, মেয়ে এমন পাগল পারা হয়েছে যে আপনারা চিন্তাও করতে পারছেন না। আমি আপনাদেরকে হচ্ছে গুলশানের একজন বোনের কথা বলতে পারি। ওই মেয়ে কিন্তু একটি ছেলের সাথে সাত বছরের সম্পর্ক। আসলে অনেক গোপনীয়তা রয়েছে, সবকিছু আমি বলবো না, কারণ প্রাইভেসি রক্ষা করে আমল তদবির মানুষকে ইউটিউবে আমল তদবির দিতে হয়, কারণ বিশ্বাস করে মানুষ আমাকে সবকিছু বলে, আমি তো তার বিশ্বাসের অমর্যাদা কখনো করতে পারবো না। ওই বোন এমন হালাত হয়েছিল, ওই ছেলের জন্য আত্মহত্যা করে যাওয়ার মতো অবস্থা ছিল। ওই ছেলেও মানছে না এবং সাফ সাফ ছেলে জানিয়ে দিয়েছে যে আমার পরিবার কোনো মতেই তোমাকে মেনে নেবে না। কিন্তু এই আমল করার পরে কিন্তু আল্লাহ তাআলার রহমতে দ্বিতীয় দিনেই ছেলেটি ক্ষমা চেয়ে তার কাছে ফিরে এসেছিল এবং আল্লাহ তাআলার রহমতে চতুর্থ দিনের মাথায় তাদের বিয়ে হয়েছিল। এরকম অনেক নজির রয়েছে। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ আমল না। Bangladesh, Bharat, Pakistan, England, France, Nigeria, মিশর, America, Canada, Brazil, Argentina, Belgium, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো সাতাশটি দেশের ভাই বোনেরা এই আমলের দ্বারা কিন্তু তাদের পছন্দের মানুষকে ফিরে পেয়েছেন, যারা আশায় ছেড়ে দিয়েছিলেন। আবার এমন অনেকে রয়েছে যে বিশ জন পনেরো জন শায়েকের কাছেও দৌড়াদৌড়ি করে রেজাল্ট পাননি, শেষ পর্যন্ত এই আমলের দ্বারা কিন্তু পেয়েছেন। দেখা গিয়েছে অনেকটাই হচ্ছে শায়েকরা ধোঁকাবাজিও করেছে, অনেকে অনেক রকম কথা বলেছে। তো যাই হোক, আমি সেদিকে যাব না, আমি শুধু এতটুকু বলবো, সঠিক নিয়মে যদি আপনার ভালোবাসা যদি হালাল হয় আর হালাল নিয়তে যদি আপনি কাউকে পেতে চান আর এই আমলটিকে যদি আপনি তার জন্য প্রয়োগ করতে পারেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এমন কামিয়াবি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা নিজেই আপনার হচ্ছে তার সাথে বিয়ের ব্যবস্থা করে দেবেন। আপনারা জানেন যে এই বিয়ের পুরো বিষয়টা আল্লাহ তাআলার হাতে, শুধু আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। তবে যদি উত্তম আমল রোহানি মাধ্যমে যদি আপনি হচ্ছে রোহানি জগতের বিশেষ খাদেমদের মাধ্যমে আর আল্লাহ তাআলা যেভাবে চাইলে হচ্ছে দোয়া কবুল করেন সেভাবে যদি চাইতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। এটি এমন একটি আমল যদি আপনি করতে পারেন হালাল ভাবেই আপনার পছন্দের মানুষকে আপনি পাবেন এবং আপনাদের সংসারে আল্লাহ তাআলা বরকত ছেড়ে দিবেন। এমনকি আল্লাহ তাআলা হচ্ছে দেখেন, বিয়ে চাওয়া কিন্তু কোনো পাপ না, বরং এমন হতে পারে আপনার তার সাথে বিয়ে হচ্ছে না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হতে পারে, আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর আল্লাহ তাআলা যদি চান এক মুহূর্তের মধ্যে মানুষের মতো দূরের কথা পাহাড়কেও গড়িয়ে পানি করে দিতে পারেন। অতএব হচ্ছে যে সকল ভাই বোনেরা পছন্দের মানুষকে পাওয়ার জন্য আজকের এই ভিডিও দেখছেন, তাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিলাম, আল্লাহ তুমি তাদের প্রত্যেকেই পছন্দের মানুষকে যারা যেন বিয়েতে রাজি করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করো, তাদের জীবনকে সুখে সমৃদ্ধিতে ভরপুর করে দাও এবং সারা জগৎ যেন, সারা জীবন যেন সেই ভালোবাসার মানুষকে নিয়ে জান্নাতের মতো একটি সংসার তৈরি করে বসবাস করতে পারে। আল্লাহ তাআলা সেই দোয়া করলাম, আল্লাহ তুমি যদি আমার এই দোয়াকে শোনো এবং আমাকে যদি একটু তুমি হচ্ছে প্রিয় বান্দা মনে করো, দোয়াকে তুমি আল্লাহ কবুল করে নিও। এরপরে আমি আপনাদেরকে এতটুকু কথা বলবো, আগে হয়তো আপনার আমল তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে ভালো কিছু পাননি, সব কিছুই আমি আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আপনারা দেখেন অনেক সময় ভুল করার কারণে আমল থেকে ভালো কিছু পান না। আমল করবেন, তদবির করবেন, ঠিক আছে, কিন্তু আমল করার আগে আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং আপনি হচ্ছে ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে তারপরে আমল করবেন। আর এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে এই তালসামের খাদেমরা আপনার কোনো কাজ করে দেবে না। কারণ যখন আপনি আমল তদবির করবেন তারা আপনার কর্মের হালাত বুঝতে পারবে। যদি সন্দেহ করেন কোনোদিনও ভালো রেজাল্ট পাবেন না। অতএব পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। প্রথমে আপনি পশ্চিম দিক হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে আমল করবেন। আপনি হচ্ছে বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাসমাইল আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুদ আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য স্বামী অথবা স্ত্রী রূপে পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আমলের শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে পান না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কোনোদিন ভালো কিছু পাবেন না। এই জন্য দেখা যায় অনেক সময় শায়েখরা আমল তদবির করে দিলে ভালো কিছু আসে না, আপনারা নিজের আমল তদবির করেন ভালো কিছু আসে না, কারণ আপনাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই। যাদের জানা নেই আজ থেকে যে কোনো আমল করবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার, রবিবার, সোমবার, বুধবার এই কয়দিন করতে পারবেন। তবে এই আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে সমস্যায় রয়েছেন আমার ইউটিউবে দুইটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন একবারের জন্য করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, বিন্দু পরিমাণ সন্দেহ নেই যে বিষয়ে আমল করবেন না কেন। আপনারা এই আমল করার জন্য আপনাদেরকে দুইটি নিয়ম বলে দেবো। একটি হচ্ছে আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পাবেন পিপল পাতা, আর যদি তা সম্ভব না হয় যে কোনো একটি পান পাতার মধ্যেও হচ্ছে এই তালসামটি লিখতে পারেন। দুইটি নিয়ম বলে দিব, যে কোনো একটি নিয়ম আমল করলেও চলবে। আপনারা পিপল পাতা লিখেন আর পান পাতা লিখেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন হুবহুব আপনারা লিখবেন। তালসামটি লেখা শেষ হয়ে গেলে চারপাশে গোল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলায় লিখেন। এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফরজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জার ওয়া জার ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যারা আরবি লিখতে পারেন তারা আমার চেয়ে ভালো লিখতে পারবেন। যা যা বললাম চমৎকারভাবে আপনারা দয়া করে লিখে নেবেন। আরবি লিখতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতেই লিখুন। আপনারা হচ্ছে এভাবে যখন লেখা শেষ হয়ে যাবে, পান পাতা অথবা পিপল পাতাকে আপনার সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে গিয়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুমা আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি আলাহুমা আযাবুল হারিক আসবেন তখন বাংলাতে তাওকিল বললে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে এক্ষুনি বিয়ে করতে আমাকে রাজি হয়ে যায়। আর যদি আপনি মনে করেন যে না এই কথাগুলোকে আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন কাদারিকে হরাকু কালবা ও ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আরুহা আরুহা আরজাল ওয়া রাজাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার হচ্ছে এইভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুমা আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন এবং তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে, অর্থাৎ পিপুল পাতা অথবা পান পাতা সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রোহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার পছন্দের মানুষকে আপনার বিয়েতে রাজি করে দেওয়ার। এই কথাগুলো কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম, আসিফ ইবনে বরখে রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বনি সহ সকলে ব্যবহার করতেন। সে বিশেষ কথাটি না পাঠ করতে পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজিয়ালিন মাজিয়ালিন বাজিয়ালিন বাজিয়ালিন তরকাবিন তরকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খদিরিন খদিরিন গলনাহুদিন গলনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বার হাইলা বার হাইলা বশকাই রাখিন বশকাই রাখিন কাদমাদিন কাদমাদিন আন গালেরিতিন আন গালেরিতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিন বাশারিন তোনাসিন তোনাসিন শাম খাবারকিন শাম খাবারকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ফিলিন আমবিলিন জাওলা মা হাজামা আল মাজিন ওয়ারদামিহিম মাহফাজিন বিইজ্জাতিকা ইল্লা মা খাসসা সামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমার বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনে নিজেরা পাঠ করেন, পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনারা যে পান পাতা অথবা পিপুল পাতাটি লিখলেন, আপনাদের সকল কাজ শেষ হয়ে গেলে আপনাদের পবিত্র কোরআন থেকে ছোট্ট একটি জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এই পান পাতা অথবা পিপুল পাতার উল্টো পিঠে এ সূরাতুল কাউসার লিখবেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার, উল্টা পিঠে লিখবেন। প্রয়োজনে তালসাম লেখার পরে উল্টা পিঠে লিখে তারপরে যা যা করতে বললাম সেটা করবেন, যেটা আপনার জন্য সুবিধা মনে করেন আপনি সেইভাবেই কাজটা করবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরেরই ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে পাতার মধ্যে লিখলেন, প্রথমে চেষ্টা করবেন যে কোনো একটি কূপের মধ্যে এটিকে ফেলে দেওয়ার জন্য। যদি এটি সম্ভব না হয়, বড় কোনো পুকুর অথবা নদী অথবা সমুদ্রের মধ্যেও ফেললে চলবে। আপনার যখন এই পুরো কাজ শেষ হয়ে যাবে, ঘরে যখন ফিরে আসবেন, ঘরে ফিরে এসে সাথে সাথে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় চলে গিয়ে কারিরিন কারিরিন এই পবিত্র নামটিকে একশো বার পাঠ করবেন আর মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলা এই পবিত্র নামের গুণে আপনার হচ্ছে পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে পাগল পারা হয়ে এক্ষুনি আপনার কাছে ফিরে আসতেছে। সেজদায় থেকে উঠে দেখবেন ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।